ওরে দিন থাকিতে দিনের সাধন কেন জানলি না, তুই কেন হলি না? সময় গেলে সাধন হবে না, ওরে সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
সময় গেলে, সময় গেলে সাধন হবে না। ওরে মন, সময় গেলে, সময় গেলে সাধন।
সময় গেলে কোনোদিনও সাধন হবে না। কি বাবা, শরীরে এই দেহের দশ ইন্দ্রিয় সতেজ থাকতে আমাদের ভজন পথে নামতে হবে। যখন চামড়া ঢিল হয়ে যাবে, মাথার চুল পেকে যাবে, মাথার চুল উঠে যাবে, দাঁত পড়ে গেলে আমরা কি আর ভজন সাধনগুলো ভালোভাবে করতে পারবো? এই যে এখন শীতের দিন কত ঠান্ডা, যাদের যারা বৃদ্ধ হয়েছে তারা কিন্তু এখন ভালো করে জানে যে ভোরবেলা উঠা কতটা কষ্টকর, তাই না? কি বাবা, তাহলে আমাদের সময়ের ভজন সাধন সময় মতো আমাদের করতে হবে। হ্যাঁ, কাঁচাতে না নোয়ালে বাস, পাকলে হবে ঠাস ঠাস। সত্য ভক্তের ঘরে ছোট ছোট বাচ্চারা চার বছরের বাচ্চা পর্যন্ত একাদশী ব্রত করে। সেই বাচ্চা যদি তার বয়স যদি ষাট বছর সত্তর বছর হয়, সে কিন্তু তাকে কিন্তু যত যুক্তি দেখাই না কেন তার কি ভজন সাধন নষ্ট হতে হবে কখনো? না, হবে না। কিন্তু যারা ভজন সাধন করবে না, এখন বয়স পঞ্চাশ হয়েছে, চল্লিশ হয়েছে, তাকে যদি একটু বলেন যে তুলসীর মালা গলায় পড়তে হবে, আপনাকে মালা জপ করতে হবে, একাদশী ব্রত করতে হবে, সে যুক্তি দেখাবে, দেখাবে না, তর্ক করবে, তার পক্ষে ভজন সাধন করা সম্ভব নয়। তাই বলছি কাঁচাতে না নোয়ালে বাস, পাকলে হয় ঠাস ঠাস। তাই আপনারা করুন, আপনাদের সন্তানদেরকে ভক্তিপথে নিয়ে আসুন, আপনাদের জীবন ধন্য হবে এবং জীবনটা কৃষ্ণময় হবে। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরে কৃষ্ণ।
তাই রাধারানী আজকে কি করেছেন, সুন্দর করে গোবিন্দের জন্য মালা গেঁথেছে। হ্যাঁ, যে মালা গেঁথে ললিতাকে তুলসীকে দিয়ে বলছে, তুলসী আর বিলম্ব করিস না, সময় কিন্তু বেশি নেই, তাই তুই তাড়াতাড়ি চলে যা আমার গোবিন্দের কাছে। হ্যাঁ, এবারে তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
চলিল রায়ের বলে,
চলে রাইয়ের বলে,
আবার কর্পূর তাম্বুল লইয়া ফুল হার,
কর্পূর তাম্বুল লইয়া ফুল হার,
মিলিল সরসে তুলে, মিলিল সরসে তুলে,
মিলিল সারসী কুলে, মিলিল সারসী কুলে,
যায় তুলসী চলে যায় রে,
যায় তুলসী চলে যায় রে,
নেচে নেচে চলে যায় রে, আমার প্রাণ গোবিন্দ দর্শনে নেচে নেচে চলে যায় রে,
নেচে নেচে চলে যায় রে, গোবিন্দ দর্শনে নেচে নেচে চলে যায় রে,
নেচে নেচে চলে যায় রে, চলে যায় রে।
নেচে নেচে চলে যায় রে।
হরিবল। কমিটি দাদাদের কি বলছি, সূর্য পূজার সামগ্রীগুলো নিয়ে আসতে। হরিবল, সূর্য পূজার সামগ্রী নিয়ে সখীবৃন্দ সহ পাঠিয়ে দেবে। আমি কলঙ্কিনী হয়েছি।
হরি বল হরি বল।
জানিস, আমি বলি, ও ললিতা, জানিস আমার মতো ভাগ্যবতী কলঙ্কিনী জগতে কজন আছে যে ভগবানকে ভালোবেসে আমি হয়েছি কলঙ্কিনী। তাই আমি ভগবানকে বলি, হে গোবিন্দ, তুমি যত পারো আমায় দুঃখ দাও, তুমি যত পারো আমায় যন্ত্রণা দাও,
যন্ত্রণা
তুমি যত পারো আমায় কাঁদাও গোবিন্দ,
গোবিন্দ হে,
কিন্তু এই অভাগিনীর মনে
আহা
তুমি ধৈর্য ধরিবা।
ওরে নীলাকাশে যাবে উড়ে কয়লারি ধুয়া,
সৎ কাজ করে সবাই স্নান করে ফিরবে ঘরে রে,
সৎ কাজ করে সবাই স্নান করে ফিরবে ঘরে রে।
তারা দুদিন পরে ভুলে যাবে রে।
ওরে তারা দুদিন
আর লাগুরে লাগুরে মন লাগুরে, আর লাগুরে লাগুরে মন লাগুরে, আর তোহারি চরণে মন লাগুরে,
এই যে সংকীর্তন গাইতে গাইতে গৌরহরি নদিয়ার পথ আলো করে যাচ্ছে। এবার বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি,
বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহুতুলি গোরা চাঁদে করে হরির ধ্বনি,
গোরা চাঁদ করে হরি ধ্বনি,
আনন্দে বিভোর ভেল নদিয়ার মনি,
আনন্দে বিভোর ভেল নদিয়ার মনি,
আনন্দে বিভোর ভেল নদিয়ার মনি।
আনন্দে বিভোর ভালো নদী।
তাদের আনন্দ ধরে না, তাদের আনন্দ ধরে না।
তাদের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
গৌরাঙ্গের বদন হেরে আনন্দ ধরে না,
ওই গৌরাঙ্গের বদন হেরে আনন্দ ধরে না,
ওই গৌরাঙ্গের বদন হেরে আনন্দ ধরে না।
আরে গৌরাঙ্গের বদনে,
আজ এই না নবদ্বীপ মাঝে নিতাই গৌর হরি বল।
গৌরাঙ্গের বদনে, গৌরাঙ্গের বদনে
আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, গোষ্ঠ লীলা গোরা চাঁদামা করিলা প্রকাশে। ওগো গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা।